এই দাঁড়াও,
পিছিয়ে পিছিয়ে যাও।
মা তুমি এইখানে কেন? তোমার এই অবস্থা কেন? মা আমাকে চিনতে পারছো? উঠো।
এ তুমি কোথায় যাচ্ছ? এই পাগলির কাছে কেন যাচ্ছ? ওর কাছে গেলে তো তোমার হাত পা সব নোংরা হয়ে যাবে।
এরকম একটা পাগল ছাগলকে ছুঁয়ে তোর হাত পা ড্রেস আপ নোংরা করে ফেলছিস।
হ্যাঁ ভাইয়া, শুভ তো ঠিকই বলেছে। আপনি এতদিন পর বিদেশ থেকে আসছেন, বাসায় যাবেন, ফ্রেশ হবেন।
পাগল ছাগল, উনি আমার মা।
কি মা? ভাইয়া তুই কি ভুলে গেছিস আমাদের মা অনেক আগেই মারা গিয়েছে। এই
কে যে সৎমা সৎমা করতেছিস না, এই মানুষটাই কিন্তু আমাদের লালন পালন করছে। তুই ভুলে যাইতে পারিস, আমি কিন্তু জীবনেও ভুলবো না, কারণ এই মানুষটার আমাদের জীবনে চলে যেতে পারিস।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি, তবে একটা কথা বলে যাচ্ছি, তুই যদি এই পাগলটাকে নিয়ে বাড়িতে যাস না, বাবা কিন্তু অনেক রাগ।
কে কি
যাও।
ঠিক আছে, ব্যাপারটা আমি দেখতেছি।
আসো
দাঁড়া, কাকে পাগল নেই, ওর জন্য আমি রাস্তাঘাটে নামাজ পড়তে যেতে পারি না, মসজিদে যেতে পারি না, মানুষ আমারে অনেক খারাপ কথা বলে।
পাগলটাকে বাড়ির থেকে বের করে দিয়েছে, খুব ভালো করেছে। তুমি জানো ওনার জন্য কি কি অসুবিধা আমাদেরকে ভোগ করতে হয়েছে? ওনার জন্য খাইতে পারি নাই, বইতে পারি নাই, আমাদেরকে যা তা বলে চেতাইতো।
এতটা নিচু মনের মানুষ আমি কখনো কল্পনাও করতে পারিনি। তুমি এই যে লোকটা তোমার সৎ ভাই, তার তো কোনো দরকার নেই তোমাকে তোমার মাকে পালার, এভাবে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে তোমাকে মানুষের মতো মানুষ করার। ভাই তোমার মাকে নিয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষা করছে, আর সেই টাকা দিয়ে তোমাকে পড়াশোনা করাচ্ছে, তোমাদের সংসার চালাচ্ছে, আর সেই তুমি কি না বড় জীবনযাপন করবে? না শুভ, এটা কখনোই হবে না। যে মানুষটা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে ঈদের শপিং করতে চাচ্ছে শুধুমাত্র তোমার, তুমি কি না নিজের ভাইয়ের গায়ে হাত তুলেছো? ছি, তুমি কি ভেবেছো বড়লোকের মেয়ের সাথে প্রেম করে তাকে দুই টাকা গিফট করে তার কাছ থেকে তোমার এই শপিংও চাই না? তোমার মতো মানুষের সাথে আমার কোনো সম্পর্ক রাখার দরকার নেই। যে কিনা নিজের ভাই নিজের মাকে পরিচয় দিতে জানে না, তার মতো ছোট লোক।
মনে করবো আজকে তোমার আর কোনো সন্তান নাই, তোমার একটাই সন্তান আমি। তুই আর আমার মায়ের কোনোদিন
আমি আজকের পর এ ধরনের কাজ আর কখনো করবো না, প্লিজ তোমরা আমাকে মাফ করে দাও।
কি এর মাপ চাইতেছিস? হ্যাঁ, কি এর মাপ চাইতেছিস? রাখবো না তোর মতো সন্তান। মানুষের কাছে পরিচয় দিতে তোর লজ্জা করে না? আম করে পরিচয় দিতে তোর লজ্জা করে। এই পড়বো না আম্মা, ভুলা যাও, সব ভুলা যাও।
আলিফ।